যৌন সমস্যার যে বেশস প্যাকেজটা রয়েছে যেমন অশ্বগন্ধা অশ্বগন্ধার হচ্ছে মূলত তাদের জন্য যাদের দেখা যায় কি যে উত্তমজনিত সমস্যা রয়েছে অর্থাৎ পেনিস রোগগুলো সংকুচিত হয়ে গেছে ব্লাড কানেকশন ঠিক মতো চলাচল করতে পারে না তাদের জন্য কিন্তু আপনার এই কাজ করে আবার পাকিস্তানি আকর করা ঠিক সেম কাজেই করবে অর্থাৎ অশ্বগন্ধ এবং পাকিস্তানি আকর করা দুটোর কাজে ঠিক সেম যদি একটা প্রোডাক্ট আপনার আসলে ফিট না করে অপর একটা কিন্তু ফিট করবে এই জন্য ব্যাকআপ হিসেবে কিন্তু আমরা দিই এই দুটো প্রোডাক্টের কাজ হচ্ছে পেনিসের উপরে পেনিস জন্য তো যত সমস্যা আছে এই দুটো প্রোডাক্ট মূলত সরাসরি পেনিসের মধ্যে চলে যাবে পেনিসের কাজের জন্য তারপরে আপনার আছে শিমুল মূল এবং জুংলিয়াল কুষি অর্থাৎ শিমুল মূল এবং জুংলিয়াল কুষি এই দুইটার কাজ কি এই দুইটার কাজ হচ্ছে যাদের আপনার ভিডিওটা পাতলা হয়ে গেছে দ্রুত বীর্যপতন যাদের আছে তাদের জন্য কিন্তু এই দুটো প্রোডাক্ট খুব দ্রুত করে পাশাপাশি হচ্ছে আপনার প্রসাবের সাথে যাদের ধাতুর সমস্যা আছে তাদের জন্য আপনি দেখেন দ্রুত বীর্যপাত বীর্য পাতলা তারপর সমস্যা এবং সমস্যা এগুলো ছাড়া কিন্তু কখনো জন সমস্যা নাই এটি হচ্ছে মেইন প্রবলেম আর এই প্রবলেমের জন্যই কিন্তু আমরা চারটা প্রোডাক্টের একটা প্যাকেজ রেডি করেছি তারপর আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনাদের বেসজ প্যাকেজটা খাবার নিয়ম কি অর্থাৎ সেয়াবলার নিয়মটা কি দেখেন আমরা কিন্তু কখনোই আপনার কোনো প্রোডাক্ট মিশিয়ে দিই এই যে দেখেন চারটা যেভাবে দেখতেছেন আলাদা আলাদা আমরা কিন্তু এরকম আলাদা আলাদা কিন্তু চারটা পুতুল কিন্তু আমরা পাঠাই কেন পাঠাই কারণ এখন তো প্রতারকের অভাব নাই বাংলাদেশের মধ্যে অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে মাহমুদ আপনার কথা ভালো লাগে আপনাকে বিশ্বাস করি যেন আপনার কাছ থেকে নেই হ্যাঁ আমাকে বিশেষ করে যারা নেই আল্লাহ রহমান আশা করি ভালো প্রোডাক্টই তারা পায় তো দেখেন আমরা কিন্তু এরকম চারটা প্রোডাক্ট কিন্তু চারটা বোতলে দিয়ে দিই একশো গ্রাম করে আমরা নিজেরা মিক্সড করি না আপনি এই চারটা বোতল যখন একসাথে পাবেন আমাদের বেসরগড়ের প্যাকেজিংয়ে পাওয়ার পরে আপনার এই চারটা বোতলের চারটা পাউডারে কিন্তু একটা পাত্রে ঢালবেন হ্যাঁ এরকম পাউডার ঢালবেন ঢেলে সুন্দর করে নিজের হাতে মিক্সড করবেন একদম সুন্দর করে মিক্সড করবেন মিক্সড করার পর আবার হয়তো বা বোতলের মধ্যে রেখে দিতে পারেন অথবা বাড়িতে যদি বড় বোতল থাকে সেই বোতলের মধ্যে রেখে রেখে দিতে পারেন প্রতিদিন রাত্রে খাবার খাওয়ার পর প্রতিদিন রাত্রে খাবার খাওয়ার পর তিরিশ থেকে চল্লিশ মিনিট পর খাবার খাওয়ার তিরিশ থেকে চল্লিশ মিনিট পর এখান থেকে দেড় চার চামচ পরিমাণ বেসস প্যাক অর্থাৎ যে বেসস প্যাক আসতে আপনার মিশালেন এই চারটা এই চারটা তো একসাথে মিশাবেন মিশিয়ে তো সেবন করবেন এখান থেকে দেড় চার চামচ পরিমাণ প্রতিদিন রাত্রে খাবার খাওয়ার পরে তিরিশ থেকে চল্লিশ মিনিট পর এক গ্লাস কুসুম গরম দুধ অথবা এক গ্লাস কুসুম গরম পানির সাথে মিশিয়ে সেবন করবেন যদি আপনার বাসায় মধু থাকে আপনি যদি মধু খান মধু দিয়ে মিশিয়ে খাবেন খুব দুর্দান্ত ফলাফল পাবেন আর আমাদের এই বেশস প্যাকেজটা কিন্তু মূলত যাদের স্থায়িত্ব কম সহ সময় কম পায় এবং উত্তানজন সমস্যা যাদের আছে তাদের জন্য কিন্তু খুব দুর্দান্ত কাজ করে তো যারা এখন এখনো বেশস ঘর থেকে নেননি বেশ প্যাক ভাবতেছেন যে বেশ প্যাক নিব কি নিব না আশা করি ইনশালা নিয়ে নিতে পারেন খুব দুর্দান্ত কাজ করবে তো যারা নিতে চান আমাদের স্কিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদের যে ওয়েবসাইটে ওয়েবসাইটে গিয়ে সরাসরি আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে অর্ডার সাবমিট বাটনে ক্লিক করুন খুব দ্রুত ইনশালা আপনার সাথে আমার কথা হবে সুস্থ থাকুন ভালো থাকুন একদম ন্যাচারাল ওয়েতে যুণ সমস্যার প্রতিক্রিয়া করুন আসসালামু আলাইকুম